আচ্ছা দেখো, আমরা আজকে পড়বো কি, যে জানবো যে রেচনকে বলছে যে অপচিতি বিপাক কেন বলা হয়, যে আমাদের রেচনকে অপচিতি বিপাক বলাটা হয় কিসের কারণে, কারণটা কি। তাহলে আমাদের প্রথমে আমরা জেনে নিই, আগের ভিডিওতে আমরা জানছিলাম কি রেচনটা কি, সেখান থেকে আমরা এখান থেকেও জেনে নিই যে রেচনটা কি। রেচনটা হচ্ছে একটা পদ্ধতি। কি পদ্ধতি? যে এই যেটার সাহায্যে আমরা কি করতে পারি, এই রেচন হচ্ছে একটা পদ্ধতি। এই রেচন পদ্ধতির সাহায্যে আমাদের কি হয়, যে জীবদেহের বিপাকের ফলে যে দূষিত পদার্থগুলো উৎপন্ন হয় আর যে দূষিত পদার্থ দেহের বাইরে নির্গত হয়, সেটা হচ্ছে আমাদের রেচন পদ্ধতি। তাহলে আমরা এখান থেকে কি জানলাম যে রেচনটা হচ্ছে আমাদের একটা পদ্ধতি যেখানে কি হয় যে আমাদের বিপাকের ফলে যে দূষিত পদার্থগুলা উৎপন্ন হয় সেই দূষিত পদার্থ দেহ থেকে নির্গত হয় রেচন পদ্ধতির মাধ্যমে। আর এই রেচন পদ্ধতির ফলে কি হচ্ছে, আমাদের রেচন পদ্ধতির ফলে যে আমাদের দূষিত পদার্থগুলো যখন নির্গত হয়ে যায় তখন আমাদের কি হয়, তখন আমাদের যে জীবদেহ আছে তার শুষ্ক ওজন হ্রাস পেয়ে যায়, মানে তার শুষ্ক ওজনটা হ্রাস মানে কমে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, শুষ্ক ওজন যেহেতু আমাদের হ্রাস পাচ্ছে সেই কারণে এই আমাদের এই রেচনকে আমাদের অপচিতি বিপাক বলা হয়। তাহলে কি পড়লাম আমরা এখানে, যে আমাদের হচ্ছে রেচন হচ্ছে একটা পদ্ধতি যেটা হচ্ছে কি যে জীবদেহের বিপাকের ফলে যে দূষিত পদার্থ উৎপন্ন হয় এবং ওই দূষিত পদার্থ দেহ থেকে বাইরে নির্গত হয়। আর এই নির্গত হওয়ার ফলে কি হচ্ছে, আমাদের যে জীবদেহের যে শুষ্ক ওজন হ্রাস পেয়ে যাচ্ছে। আর এই শুষ্ক ওজনটা হ্রাস পাওয়ার জন্যেই আমরা কি বলছি, রেচনকে বলতেছি যে অপচিতি বিপাক। তাহলে বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো।